আমরা কিন্তু অনেকেই আছি জিমেইলের পাসওয়ার্ড ভুলে যাই বা আমাদের জিমেইলটা কিন্তু হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ফিরে পেতে পারি না। কেন পারি না? কারণ হচ্ছে আমাদের জিমেইলে কিন্তু আমরা ফোন নাম্বার অ্যাড করে রাখি না। তো আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব যে আপনারা কীভাবে একটা ফোন নাম্বারকে অ্যাড করবেন আপনার জিমেইলের সাথে। ধরুন আপনি জিমেইল খুলেছেন কিন্তু আপনি ফোন নাম্বারটা অ্যাড করেননি, সেইখানে গিয়ে আপনি স্কিপ করে দিয়েছেন। তো এখন কিন্তু চাইলে আপনি সেইখানে আবার ফোন নাম্বার নতুন করে অ্যাড করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এর জন্য প্রথমে চলে যাবেন আপনাদের সেই জিমেইলে। তো সেই জিমেইলে চলে যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি। তো সেই জিমেইলে যাওয়ার পর আপনারা উপরে প্রোফাইল আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো, এখানে ট্যাপ করে দিলে একটু স্ক্রল করে নিচে এলে এখানে দেখতে পারবেন যে ফোন অ্যাড রিকভারি ফোন, মানে হচ্ছে আপনি যখন আপনার জিমেইলটাকে রিকভারি করতে যাবেন তখন কিন্তু এই ফোন নাম্বার দিয়ে চাইলে রিকভারি করতে পারেন বা ফরগেট দিতে পারেন। তো এর জন্য এই ফোনের উপরে ক্লিক করে দিব। তো আমি এখানে এই ফোনের উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন অ্যাড নাও, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আপনারা আপনাদের যদি মানে পাসওয়ার্ড থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জিমেইলের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপরে আপনি যদি এই ভিডিওটা ইন্ডিয়া থেকে দেখে থাকেন তাহলে এখান থেকে কান্ট্রিটা ইন্ডিয়া সিলেক্ট করে নিতে পারেন, বা যেখান থেকে দেখেন না কেন সেখানে এই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এরপরে আপনারা এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমি এক্সাম্পল হিসেবে আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিব। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমি এই গেট কোডে ক্লিক করে দিচ্ছি। তো আমি গেট কোডে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে কিন্তু আমাদের ওই সিমে কিন্তু একটা কোড চলে যাবে। তো সেই কোডটা দিয়ে দিলে কিন্তু এখানে হয়ে যাবে। তো আমার এখানে একটা কোড চলে আসবে, একটু ওয়েট করুন। তো দেখুন এখানে কিন্তু কোডটা চলে এসেছে nine one one three zero six, nine one one three zero six. এইটা পরে আমি ভেরিফাই ক্লিক করে দিচ্ছি। তো ভেরিফাই ক্লিক করে দিলে কিন্তু আমাদের এইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমাদের এই ফোন নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। আমরা যদি এখন এখান থেকে আবারও সেমভাবে চলে যাই তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারবো যে আমাদের ফোন নাম্বারটা অ্যাড হয়েছে কিনা। তো এখানে দেখেন আমাদের সেই ফোন নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু এই ফোন নাম্বারটা এইভাবে অ্যাড করে নিতে পারেন। অ্যাড করে নিলে কিন্তু আপনাদের জিমেইলটা একদম সেভ হয়ে থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।